সাধারণ দামে অসাধারণ জিনিস। বাড়ির যদি আপনি মনে করেন উঠোনে ব্যবহার করব বা প্রবেশদ্বার, বাড়ি থেকে যেখানে রাস্তা, সেই রাস্তার উপরে আপনি দিতে পারবেন ইন্টারলকিং টাইলস, ঠিক টালির মতোই দেখতে। ইন্টারলকিং টাইলসগুলো দেখছেন, এর দাম 15 টাকা থেকে শুরু, অর্থাৎ একটা ইটের যেরকম দাম, ইটের খরচেই আপনি সাজাতে পারবেন। মুর্শিদাবাদের সালারের তালিবপুরে তৈরি হচ্ছে এখন। আপনারা দেখছেন এখানে এই সারি সারিভাবে তৈরি হচ্ছে, এখান থেকেই তৈরি হয়ে যাচ্ছে মুর্শিদাবাদ ছাড়িয়ে অন্যান্য যে জেলা আছে সেখানেও যাচ্ছে। এবং শুধুমাত্র এই যে ইন্টারলকিং টাইলস না, সঙ্গে আছে এই ধরনের যে ইটগুলো, এগুলো ব্যবহার হয় বাইরে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে। এইগুলো একটা ব্রিক্স এবং টোটালটা হচ্ছে সলিড ব্রিক্স, অর্থাৎ সলিড ইট, যেটা তৈরি হচ্ছে বড় বড় বিল্ডিং বিভিন্ন শহরে, সেইগুলো এখন এই সালারের তালিবপুর গ্রামে তৈরি হচ্ছে। তালিবপুরের আমান হার্ডওয়ার তারাই কিন্তু এখানে তৈরি করছে এবং কেরালা থেকে প্রযুক্তি এনে সেখান থেকে শিখে তারপরে সেই সমস্ত মেশিন এনে এখানেই তৈরি করছে। আপনার বাড়ির উঠোন বা আপনার বাড়ির প্রবেশদ্বার, অলিগলি আপনি দিতে পারেন এই ইন্টারলকিং যে টাইলস আছে। দেখুন, একটু ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটা আপনি টাইলসের মতো ব্যবহার করতে পারেন। ওইখানে আরও দুই ধরনের দেখছি, অর্থাৎ বিভিন্ন রকম আপনি এই ইন্টারলকিং টাইলস বাড়িতে ব্যবহার করতে পারেন এবং আপনার বাড়ির সৌন্দর্য আপনি বাড়াতে পারেন। একই প্রায় খরচ, প্রায় সমতুল্য 19 আর 20 যাকে বলে, সেই খরচেই আপনি এই সমস্ত জিনিস আপনার বাড়িতে ব্যবহার করতে পারেন। এই টাইলসের দাম কত পড়বে?
এর ম্যাক্সিমাম এটা 15 টাকা থেকে শুরু, আরও অনেক ডিজাইন আছে, 15 টাকা, 20 টাকা, 22 টাকা, 18 টাকা, 17 টাকা। আপনাদের আসতে হবে, যোগাযোগ করতে হবে, তারপর রেট পাবেন আপনারা।
ইট এবং এর মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, ইট থেকে এটা মজবুত হবে, এই জন্য এটা পুরো কংক্রিটের আইটেম, এর মধ্যে অন্য কিছু দেওয়া নেই। হাফ ইঞ্চি পাথর, সিমেন্ট আর রং দিয়ে তৈরি করা আছে। এটা ইট একটা বাজারে ভালো ইটের দাম 10.5 থেকে 11 টাকা, সেখানে আপনি 15 টাকার মধ্যে পাবেন ঝকঝকে সুন্দর আপনার উঠোন তৈরি করতে, আপনার দেখতে ভালো লাগে, বাড়ির শোভা বাড়াতে খুবই উপকারী।
আচ্ছা, ইট এবং এর মাপের মধ্যে পার্থক্য কীরকম?
ইটের যেটা সাইজ, সেই সাইজের সঙ্গে আমাদের সাইজ মিলবে না, কিন্তু ইটের যেটা যতটা কভারিং করবে, আমাদের কভারিং আরও বেশি হবে।
আরো বেশি হবে।
হ্যাঁ, দামটা পুষে যাবে প্রায় সমতুল্য, হয়তো কিছু সামথিং বেশি হতে পারে, কিন্তু ইটের থেকে শাইনিং জোর, দেখতে ভালো, আরও অনেক উপকার আছে।
অর্থাৎ ওই দিকে দামটা পুষিয়ে যাচ্ছে, আচ্ছা, এগুলো আপনাদের কেউ যদি নিতে চায় তাহলে এইটা যখন আপনার বুক করলো, আপনারা কিভাবে দেন? সেখানে পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, পাঠানোর ব্যবস্থা আছে, আমাদের গাড়ি আছে, গাড়িতে লোড হয়ে চলে যাবে। তাছাড়া পার্টি নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারে, ওদের সঙ্গে পিসে রেট হয়ে যাবে, পিস হিসাবে দিয়ে দেবো।
আপনার নাম কি?
আমার নাম আজমির হোসেন।
আপনি এই আমান হার্ডওয়ারের?
হ্যাঁ, আমরা দুই ভাই ব্যবসাটা করছি।
আচ্ছা আচ্ছা, বেশ।
ওটা আমার ছোট ভাই।
আপনার নাম কি?
আমার নাম আজাদ রহমান।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমি কেরালায় থাকি। এগুলা তো এখানে নেই, এখানে একদম মানে আমরা দেখিনি এখানে বানানো।
হ্যাঁ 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 হ্যাঁ
কোম্পানি আছে বহরমপুরের ওইদিকে কিংবা ওই বোলপুরের ওই লাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ওখানে কিন্তু কেরালায় সব অ্যাভেলেবেল, প্রত্যেকটা বাড়িতে ইন্টারলক ছাড়া কোনো অন্য কোনো হয় না। এখানে যেমন ঢালাই করে সোলিং করে, আমাদের ওখানে ওসব হয় না, সব এই ইন্টারলকই বসায়।
হুম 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 হ্যাঁ
এটা কি জানেন তো, যদি ঢালাই করা থাকে লোড গাড়ি গেলে ফেটে যাবে।
হ্যাঁ
এটা কি হবে, লোড গাড়ি গেলে বসে যাবে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
ফাটবে না,
এবার পরে হয়তো বসে গেল এক বছর পর, ওটাকে তুলে একটু মাটি বা বালি দিয়ে লেভেল করলেও অসুবিধা নেই।
মানে বাড়ির কারো যদি চার চাকা গাড়ি থাকে এতে সুবিধা হয়।
চার চাকা গাড়িতে বসবে না। আমাদের ওখানে তো বড় বড় লোড গাড়ি যায়, যেমনি ট্রাক্টর আছে, এগুলোর উপরে ট্র্যাক্টরও যাবে, ট্র্যাক্টর লরি সবই যাবে।
হুম হুম
পেট্রোল পাম্পে যায়।
ওইগুলো যেগুলো পেট্রোল পাম্পে দেওয়া থাকে না, ওই মালটা আছে, ওটাও পেট্রোল পাম্পে দেওয়ার জন্য।
হুম
আর যেগুলো বড় বড় ডিজাইন আছে, ওইগুলো বাড়িতে কেউ যার যেরকম পছন্দ সে সেরকম রাখে।
হুম
এবার ওইগুলো ভাঙবে না, বসে যেতে পারে। বসলে হয়তো 4 বছর 5 বছর পরে বসবে। এরপরে আমরা কালার দিয়েছি, তার এরপরে আবার ফ্লোর পেন্ট মারতে হবে, তবে মানে শাইনিংটা আরও ভালো হবে, সৌন্দর্য লাগবে। এই আমাদের এইদিকে আসতে নেই, সেই জন্য আমি ভাবলাম দেখা যাক যদি।
ওখানকার প্রযুক্তি আপনি এখানে নিয়েছেন,
হ্যাঁ, সব কেরলের, সব কেরল থেকে ট্রান্সপোর্টে নিয়ে আসা, সব কেরলের ওখানেই সব।
মেশিনপত্র
আমাদের 4টে 5টা বন্ধু আছে, সব এইরই কারবার করে। আমাদের এখানে ইজিভাবে ইটটা পাওয়া যায়, ওখানে তো ইট ফিট নেই। বড় বড় বিল্ডিং 30 তলা 35 তলা সব ওই ব্লকেই হয়। ওই ওখানে বলে কাটটা, এটাকে তাবুক বলে, কেউ কেউ কাটটা বলে। ওখানে সব মানে আর ইটের কোনো কারবারই নেই ওখানে। পুরো ডিজাইন টিজাইন করলে তখন ওই ইট ওখানে ইস্টিকা বলে, এর থেকে সাইজ অনেক ছোটো। আমাদের যেরকম বাংলা ইট হতো ওখানে ওইরকম আছে, এখানে এরকম চিমনি ইট ওখানে নেই। সব এই ঢালাই কংক্রিটের তাবুকেরই কাজ হয় বেশি। আর ইন্টারলক তো আছেই, ইন্টারলক ছাড়া কোনো বাড়ি নেই। বাড়ি ফিনিশিং হয়ে গেলে উদ্বোধনের আগে ইন্টারলক লাগাবেই। বাড়ি সব দিকে ইন্টারলকেই, মানে বাড়িটা সৌন্দর্য দেখায় বেশি।
মানে আস্তে আস্তে আপনার মনে হয় যে এই গ্রামগঞ্জে আমাদের সালার থানার মধ্যে বা মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় আস্তে আস্তে শুরু হয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ এত হবেই, কারণ যেই দেখবে না একটা ইটের দাম কত, একটা ইটের দাম যদি 10 থেকে 10.5 টাকা হয়, আমার ওইটাই পড়বে হয়তো বড় জোর হয়তো 15 টাকা পড়বে, 15 টাকা পড়বে।
হুম হুম ওর থেকে বেশি জায়গা কভার করছে।
ইটটা যেমনি ইটের উপরে গাড়ি গেলে ইট ভাঙবে, কিন্তু ওটা ভাঙবে না, তাকে মশলা মারতে হবে ইট সোলিং করতে গেলে, একে কিছু করতে হবে না। খালি এটা পেড়ে দেওয়ার পর মানে একটা ঝিম বালি উপরে ছড়িয়ে দিয়ে পানি মেরে, মানে ওই যে এক আধটু গ্যাপ থাকে না, ওইগুলোকে জাম করার জন্য। তো মার্কেট আজকে না হলে কালকে হবে ইনশাল্লাহ।
গ্রামের মধ্যেই এই সমস্ত জিনিসগুলো নতুন নতুন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, কি বলবেন এলাকাবাসী?
এইটাই বলবো যে আমরা সালার থানার তালিবপুর গ্রামের দিঘিপাড়ায় যে আমান হার্ডওয়্যার একটা বাড়ি তৈরির, বাড়িকে দারুণভাবে সৌন্দর্যায়ন করতে যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো এই একই ছাদের তলায় একটা মিনি বাজার তৈরি করে ফেলেছে। যেমন ইট, বালি, পাথর, রড, সিমেন্ট, অ্যাসবেস্টার, রং, জল সরবরাহের যেমন মোটর, পাইপ, সমস্ত কিছু এর সঙ্গে নতুন করে সংযোজন হলো, যেটা আমরা দেখেছি দেখেছি, অথচ আমাদের বাড়িতে লাগানোর ইচ্ছা থাকা সত্ত্বেও মালের সরবরাহ না থাকার জন্য আমরা লাগাতে পারিনি। সেই সমস্ত সেই স্বপ্নের জিনিসগুলোকে যোগান দিচ্ছে আমান হার্ডওয়্যার। তার জন্য আমরা আমান হার্ডওয়্যারকে এলাকার পক্ষ থেকে আমরা অশেষ অনাবিল প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা দেখতে পাচ্ছি যে পেছনে কারখানা, নতুন কারখানা, যে টাইলসগুলো অল্প পয়সায় সামান্য দামে অসামান্য জিনিস যেগুলো পাওয়া যাচ্ছে, যেমন টাইলস, যেমন ধরুন এই কাঠটা, যেটা কেরালা প্রযুক্তি যে সমস্ত কাঠটাগুলো এখানে বিক্রি করা হচ্ছে, যেটা ইট থেকে অনেক সেপে অনেক পয়সা কমে এবং সুন্দরভাবে একটা বিল্ডিংয়ের ওপরে 1 লক্ষ টাকা পর্যন্ত কমে যাচ্ছে দু কামরা তিন কামরা ঘরের ওপরে। এই যে সহায়তাগুলো আমান হার্ডওয়্যারের একটা ভাই কেরালায় বসবাস করে, তার নাম আজাদ রহমান, সে সেখান থেকে প্রযুক্তির মেশিনপত্র ব্যবস্থা করে এখানে প্রতিষ্ঠিত করে এলাকার মানুষের সুবিধার্থে এই সমস্ত কাজগুলো করছে। এর জন্য আমরা এলাকাবাসী হিসাবে আমান হার্ডওয়্যারের মালিক দ্বয় আজমির হোসেন এবং আজাদ রহমানকে আমরা ধন্যবাদ জানাই। নমস্কার।
আপনার নাম কি?
আমার নাম জানিউল আলম, আমার বাড়ি সরমস্তপুর।
নতুন ধরনের এই ইন্টারলকিং টাইলস এবং সলিড যে ইট বা ব্রিক্স বা কাঠটা যাই বলুন না কেন, এই সমস্ত জিনিস এখন পাওয়া যাচ্ছে এই সালারের তালিবপুর গ্রামে। এবং আমান হার্ডওয়্যার তার দুই ভাইয়ের মধ্যে একজন কেরালায় বসবাস করেন এবং একজন এখানে থাকেন। কেরালার যে প্রযুক্তি সেই প্রযুক্তি এখানে এনেছে এবং সালারের বুকে আপনি কম খরচে, প্রায় একই খরচে আপনার বাড়ি ঘরের সৌন্দর্য আপনি বাড়াতে পারেন এই সমস্ত জিনিস আপনার বাড়িতে ব্যবহার করে। মুর্শিদাবাদের সালারের তালিবপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.